টাকা, 320 কার, 40 টাকা, 60 কার, 60 টাকা, 80 কার, 80 হইব, 380, 80 কইবা, আর 360 এক, 60 দুই, 60 টাকা, 360 80 নাই কেউ, 360 টাকা 80 হইব, 80, 80, 360 টাকা এদিকে 80 টাকা, 80 ওদিকে পিছনে, 80 টাকা, 400, 400 টাকা, 400, 400, 420 টাকা, 420, 40 আর 40 টাকা, 440, 440 আর 40, 40 রুপে নাই, 440 টাকা, 440, 440 রুপে নাই কেউ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বালতি আবার লয়েন। বালতি আবার এনে দিয়ে দেন।
এবার দিবে তো করে আনছি যে।
আর 440 টাকা টান দাও।
এটা তো কাস্টমার নিয়ে গেছিল। 400 লিয়ে ভাই।
এই মাছটা কার? এই হাতে তুলে
440 টাকা বিক্রি হয়ে গেল এই মাছটি দেখেন। এই যে
চাই পাচ্ছি না নাকি? এই গো বড় জাল গো, ইয়া বড় চাই। আর এটা কত কো? কত?
নেন 400 নেন।
আর 400 টাকা, 450, 50, 50, 50 টাকা, 450, 70 টাকা, 470, 500, 500 টাকা 20, আর 20 হচ্ছে 520 টাকা, 40 কার, 540 টাকা, 60 কার, 60 টাকা, 600 টাকা, 620 কার, 20, 20 হচ্ছে, 20 হচ্ছে, আর 600 টাকা 20, 20 টাকা, 40 টাকা, 640, 60, 60, 60 টাকা, 80 টাকা, 700 কার, 700 টাকা, 20 টাকা, 720, 40 কার, 40, 40 টাকা, 740, 50 টাকা, 750, 80 টাকা, 800 টাকা। আর তোমার মনে কষ্ট, 50 টাকা, 850, 850 টাকা, 900 কার, 900 নাই, 900, 850, 900, 900 হইব, 900 টাকা, 900, 901, 902, 920 টাকা, 920। এই খাইছ, 20 খাইছো তুমি, মরো যাও।
900 টাকা বিক্রি হয়ে গেল বন্ধুরা এই মাছটি দেখুন।
আর 900
এই যে 900
দিছে আমার কাকা।
তোমার পিছনে গুতা দিয়ে গুতাইতেছে, আমি তোমার দিচ্ছি 20 কমাইছি, তোমার
টাকা,
যাও।
বেশি 50 কমবে না।
ওটা 50 টাকা। হ্যাঁ। আর কত কম? এই মাঝের নাম লেখায়
মানিক হাওলদার।
মানিক হাওলদার লেখেন নিচে, আগে তো শেষ, নিচে লেখেন। আর কত?
শিওর।
হ্যালো, 1200 লোক।
1200। একটা কাতলের দাম করলে হয়। আর 1200 টাকা, 1300 টাকা 50 কার, 1350 কার, 50 কার, 50 কুচা, 50 টাকা 1400 কার, আর 1400 কার, 1400 কার, 1400 আছে, 1400 টাকা, 50 টাকা, 1500, 1500 টাকা, 50, 50, 1600, 50, 1700, 50, 1750, এদিকে 1750 টাকা, 1750, 1800 কার, 1800 নাই, 1750, 1800 কার, 1800 টাকা এদিকে, 1900 টাকা, 1950 টাকা, 1950, 2000 টাকা, 2050 টাকা কার, 2000 টাকা এদিকে, 50 টাকা, 2050, 2050, 2100 টাকা, 2100 এদিকে আগে, 2150 কার, 50 টাকা, 2150 রুবেলের, 2150, 2200 টাকা, 2200, 2250 টাকা, 2250, 2300 কার, 2300 নাই, 2250, 2300 টাকা, 2300, 2301, 2302, 2300, 2400 টাকা, 2400, 2401, 2402, 2400 টাকা উপরে নাই, 2450 টাকা, 2450, 2500 কার, 2500 নাই, 2500 টাকা, 2500, 2501, 2502, 2500 উপরে নাই কেউ, 2500 টাকা, 2500 টাকা টান দেন।
ভাই 1800 50 2000 2100 ভাই। 2300 ভাই।
2500 টাকা বিক্রি হয়ে গেল বন্ধুরা এই মাছটি দেখুন।
এই যে।
ও আচ্ছা।
আর কুটির ভাই এখানে।